সাতক্ষীরা সরকারি কলেজের পাঁচতলা বিশিষ্ট প্রশাসনিক ভবন দুই নির্মাণ কাজ সম্পন্ন করে এখনও প্রায় সতেরো লক্ষাধিক টাকা পাওনা পান নাই নির্মাণ শ্রমিক মোহাম্মদ ওবায়দুল ইসলাম। অথচ বর্তমান অধ্যক্ষ প্রফেসর মোহাম্মদ আব্দুল হাশেম ওই ভবনের পাওনা টাকা পরিশোধে অস্বীকৃতি জানিয়ে দাবি করেছেন ভবনটি অবৈধ, তাই আগের কোনো কাজের বিল দেওয়া সম্ভব নয়। এ নিয়ে জনমতে রয়েছে নানান প্রশ্ন। বিস্তারিত থাকছে প্রতিবেদনে।
এই অক্টোবর মাসে চব্বিশ সালে অক্টোবর মাসে যোগদান করার পর থেকে তখনও কোনো বরাদ্দ ছিল কিনা জানি না। তো তার পরবর্তীতে কিছু কন্ট্রাক্টররা কিছু কাজ পেয়েছে ফ্যাসিলিটিসের মাধ্যমে, সেই কাজটা এখন চলমান, কিছু প্লাস্টারের টাইলসের কাজ, সেই কাজটা চলমান আছে। কত খরচ আছে, কত আয় ছিল, কত প্রাপ্তি হলো, কোন খাত থেকে আয় হচ্ছে, কত পাওয়া গেছে, কত ব্যয় করেছে, এইসব সম্পর্কে আমি কোনো হিসাব পাই নাই বা কোনো ফাইলপত্র আমার কাছে পাওয়া যায়নি।
এই এই ডকুমেন্টস আছে কিনা?
না, বিল্ডিং যেটা হয়েছে এটা সরকারি অনুমোদন আছে কিনা কি নাই এই বিষয়ে কোনো কাগজ আমি পাইনি।
ভবনটা এখন মানে কাজ করতে পারবেন কিনা বা এই ভবনটা আপনারা রাখবেন কিনা?
না, এখন ওটা হলো দেখলাম বিল্ডিং তো নাই, পরবর্তীতে দেখলাম বিল্ডিং স্ট্রাকচার আছে, পরবর্তীতে ফ্যাসিলিটিস ওনারা বলতে পারেন ওটাকে একাডেমিক ভবন টু হিসাবে ওনারা দিয়ে ওই মানে বরাদ্দ দিচ্ছেন ওই বিল্ডিং এর, মানে অল্প অল্প করে কিছু কিছু বরাদ্দ দিচ্ছেন ওনারা।
তাহলে।
বলেছি যে চলে যাব, চলে যেতে হবে, সেহেতু বললাম যে তোমরা এটা মাপো। তাই জুওলজির হেড, অর্থনীতির রফিক সাহেব এবং মনিরুল সাহেব ফিজিক্সের, মাপজোক ভালো বোঝে, সে লোকও কমিটি ছিল, তাদের দিয়ে এইটা বিল্ডিংটা মাপা হলো। মাপা হওয়ার পর অ্যাকচুয়াল বিল্ডিংটা কমপ্লিট হলে ওটার দাম হয়তো প্রায় আশি লাখ টাকা হতো। মিস্ত্রির কাজ তো তিনটা, প্লাস্টার গাঁথতে যত গাঁথনি দেবো, প্লাস্টার করবে, দরজার চৌকাট লাগাই দেবে, আর গ্রিল দিলে লাগাই দেবে, এর বেশি কিছু কর, সে তো টাইলস লাগাবে না, সে তো কারেন্টের কাজ করবে না, সে স্যানিটারি কাজ করবে না। এই ছিল তার দুশো টাকা পার স্কোয়ার ফিট মজুরি, নিচতলার থেকে পাঁচতলা পর্যন্ত এই কাজ সে করেছে। তাতে মিস্ত্রি ওই আসার বোধহয় একদিন আগে, আমি তো সাত তারিখে চলে এসেছি সম্ভবত, সম্ভবত ছয় তারিখ বা পাঁচ তারিখ হবে, মেপে মিস্ত্রি কাগজে লিখলো বা তারা সব লিখলো, লিখে তারপর বললো যে এখানে সে ওরকম ছাব্বিশ সাতাশ লাখ টাকা পাবে যদি কমপ্লিট হয়। তা মিস্ত্রি বললো আমি আর কাজ করবো না, কমপ্লিটের দরকার নেই, ওইটুকুন কাজের জন্য আমি দশ লাখ টাকা ছেড়ে দিলাম। সবার সামনে হেঁটে গিয়ে বলেছে দশ লাখ টাকা ছেড়ে দিয়ে সে ওই ষোলো সতেরো লাখ পনেরো লাখ টাকা বোধ হয় লেখা আছে তার কাছে, আমার কাছে মনে নেই, আমি বলতে পারবো না। বা ওই ভাইস প্রিন্সিপাল কাছে মূল কপি আছে, তার ডায়েরিতেও লেখা আছে। এবং সে সে এখন অস্বীকার করলে অসম্ভব অসম্ভব কিছুই না, করতেও পারে। তো এখন সেই টাকা পায়, আর ওই ওয়াশ ব্লক করা হয়েছিল ওর জন্য কিছু টাকা পাইতো, সব মিলে মিস্ত্রি বোধহয় সতেরো আঠারো লাখ টাকা পায়।
এবং ভাইস প্রিন্সিপাল ঠিক আছে, এই ব্যবস্থা আমরা আস্তে আস্তে ধীরে ধীরে করবো। তাহলে অবৈধ বিল্ডিং বা অনুমোদন নেই, তাহলে শিক্ষা প্রকৌশল কোথায় টাকা দিচ্ছে? আকাশে না জলে ফেলে দিচ্ছে? এবার শিক্ষা প্রকৌশল জিজ্ঞেস করতে হবে যে কোন বিল্ডিং, ওরাই নাম দিয়েছে প্রশাসনিক ভবন দুই, ওরাই সেখানে বিভিন্ন সময় বরাদ্দ দিচ্ছে।
সাতক্ষীরা ইমারত নির্মাণ শ্রমিক ইউনিয়নের একজন সদস্য। আমার পরিচয়পত্র নম্বর চোদ্দশো তেতাল্লিশ। আমি দুই হাজার উনিশ সালে এই কলেজের রিপেয়ার কাজ ডেলি হাজিরায় করার জন্য আসছিলাম। পরে তৎকালীন সময় আফজাল স্যার ছিলেন প্রিন্সিপাল, হাদি স্যার ছিলেন ভাইস প্রিন্সিপাল। ওনারা এই নতুন বিল্ডিং প্রশাসনিক ভবন টু এবং মহিলা ওয়াশরুম প্লাস কমন রুম দুইতলা, এইটা করার জন্য ওনারা আমাকে একটা, আমি একটা রেট দিই, ওনারা সেই কথায় সম্মত না হয়ে ওনারা নিজেরাই আমাকে সিলেক্ট করে দেয় যে তুমি এই কলম স্ট্রাকচার ছাদ মেপে প্রতি বর্গ স্কোয়ার ফিট দুইশো টাকা কমপ্লিট, আর ব্রিক্সের কাজ প্রতি স্কোয়ার ফিট ছাদ মেপে একশো পঁয়তাল্লিশ টাকা। সেভাবেই আমি কাজ শুরু করি পাঁচতলা পর্যন্ত। আমি নিচে মাটি কাটিছি, মাটি ভরাট করেছি। এই অবস্থায় দুতলা পর্যন্ত আফজাল স্যার এখানে প্রেজেন্ট ছিল। আফজাল স্যার রিটায়ারে যাওয়ার পরে হাদি স্যার প্রিন্সিপাল হয়, ভাইস প্রিন্সিপাল তখন প্রিন্সিপাল হয়, ভাইস প্রিন্সিপাল তখন হাদি স্যার তখন এই কাজ সম্পূর্ণ করে। এই পাঁচতলা পর্যন্ত তার এটি আমি সম্পন্ন করি। আমি যখন প্লাস্টার চারতলা দুইটা রুম প্লাস্টার ধরি, ওই সময় হাদি স্যারের উনিও সাসপেন্ড হয়। হঠাৎই উনি পরিবর্তন হয়, আমার টাকার কোনো সদ্গতি করতে পারে না। তাড়াতাড়ি উনি স্যারেদের ডেকে, অন্যান্য স্যার এখানে উপস্থিত ছিলেন, অর্থনীতির রফিক স্যার, রফিকুল স্যার, আপনার ওই বোটানিক্যালের ছিল ফারুকুজ্জামান স্যার, আর ওই যে না আর মনিরুল স্যার, এনারা তিনজন মিলে এই বিল্ডিংটা ওনারাই নিজে হাতে মাপে, মাপজোক করে ওনারা একটা হিসেব করে দুইশো টাকা রেট হিসাবে। তাতে আমার টাকা পাওনা হয় প্রায় সাতাশ লাখ।